নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। তোমরা সবাই কেমন আছো? আজকে ফুলকপি আর আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব।
মাছগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে নুন দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদটা মাছগুলোতে। ফুলকপি একটু নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে, কড়াইয়ে তেল গরম হয়েছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার মাছগুলো তুলে নেব। এবার মাছ ভাজা তেলের মধ্যে আলুটা ভেজে নিচ্ছি। হলুদ দেবো না, তাহলে তেলটা পুড়ে যাবে। নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। তুলে নেব। এবার কড়াইতে সাদা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার কুচনো টমেটো দিয়ে টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিলেই একটা কেমন তেল ছুটতে শুরু করবে। এবার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, এবার হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম। এবার একটু জল দিলাম। এবার অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, হাফ চামচ। এবার ফুলকপি যেটা ভাপে সিদ্ধ করে নিয়েছিলাম সেই ফুলকপিটা দিয়ে দিলাম, আর ভাজা আলুটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। এবার জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দেবো। এবার কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো, অল্প পরিমাণে ঘি দেব, দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। এবার হয়ে গেছে মাছটা, এবার নামিয়ে নেব। এইভাবে ফুলকপি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করলে দারুণ খেতে লাগে। এবার মাছটা ঢেলে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।